পাগল। ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন পোজ কি আমার বাবার। ওয়াও, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখে দিবেন। আপনি আমি যদি আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজ পড়ানোর অভ্যাস না করি, তাহলে হচ্ছে বড় হয়ে যদি জোর করেন যাই করেন কোনো লাভ হবে না ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কয়দিন ধরে যে কাজ করলাম ওই কাজটা আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে মানে তিন দিন ধরে কাজ করতেছি কিন্তু পুরোপুরি করতে পারি নাই। ও ভালো কথা, আজকে দেখেন আমাদের এই কলা গাছে একটা মস্ত, যদিও এই কলা গাছগুলো কেন জানি বড় হইতেছে না, দেখেন এই সব কলা গাছ ছোট্ট ছোট্ট, আর কলাও হয় ছোট ছোট, মানে কয়েক মানে হয় কলা হয় অল্প, ছোট ছোট কলা হয় একেবারে ছোট। এই দেখেন ঘাসের মধ্যে এগুলো হচ্ছে পরিষ্কার করছি। হচ্ছে একটা কি পরিমাণ ঘাস পরিষ্কার করছি সেটা আপনারা দেখলেও বুঝবেন। এই দেখেন এখানে কি পরিমাণ ঘাস ছিল দেখেন, ওদিকে অনেক আছে আরো। কষ্ট না করলে কোনো কিছু আসলে থাকে না, হ্যাঁ এটাই হচ্ছে সত্যি কথা। পরিশ্রম করা লাগে, কোনো কিছু পাইতে হইলে অবশ্যই কিছু দিতে হয়, সেটা হতে পারে সব জায়গায় বেশিরভাগ দরকার পরিশ্রম। এই দেখেন এই জঙ্গলের মধ্যে হচ্ছে এখানে দেখেন কি সুন্দর পরিষ্কার। তারপরে এই দেখেন, এই দেখেন এরকম করে একবারে সব ক্লিন করে ফেলছি ইনশাআল্লাহ। কষ্ট করছি, ফলও পাবো ইনশাআল্লাহ। আরও আছে সামনে, দেখছেন এই হচ্ছে তিন দিনের কষ্ট, এখন আর মোটামুটি অনেকদিন কষ্ট করা লাগবে না ইনশাআল্লাহ। আর আমাদের বোবো হচ্ছে ওইখানে, বোবোর জন্য যে দড়ি আনছি ওই দড়ি দিয়েই হচ্ছে বোবোকে বেঁধে রাখছি। এখন আর গাছগুলো নষ্ট করতে পারবে না, বিশেষ করে যে গাছগুলো আমার বেশি দরকার ওই গাছগুলো যেন নষ্ট না করতে পারবে, বিশেষ করে ছোটো গাছগুলা। এই যে বোবো, বাতাস আসতেছে, খুব সুন্দর একটা বাতাস আসলো। এই যে বোবো, বোবো আলহামদুলিল্লাহ কি সুন্দর একটা বাতাস আসলো। বোবো, এইসব বোবোর দড়ি পেঁচাইছে মনে হয়, নাকি না পেঁচায় নেই। আল্লাহ। আপনারা দেখছিলেন যে গতকালকে আমার খালা আসছিল, খালাম্মা, কিন্তু খালাম্মা চলে গেছে কারণ তার ছেলে খালাতো ভাই হচ্ছে কাজ করতে গিয়ে পায়ের নখের মধ্যে হচ্ছে শলা ঢুকে গেছে, কিসের জন্য মানে এমনভাবে ঢুকছে ইয়ে করতে পারে নাই, মানে নিজে বের করতে পারে নাই, পরে হচ্ছে ডাক্তার কাছে যাওয়া লাগছে। তো জন্য উনি একদিন আইসে আবার চলে গেল সকালবেলা। মানে সকালে আমি গেছি ঘুমাইয়া, খালাম্মা আসলে একটা কাজে কিছু মানে বিপদে পদে ভাই আমিও আমার খালার কাছে টাকা আনি, খালাম্মাও বিপদে পড়ে আমার কাছে কিছু টাকা নিতে আসছে। তো খালাম্মা পাঁচটার সময়, সকাল পাঁচটা, মানে গতকাল শুনছে যে আমার খালাতো ভাই হচ্ছে ব্যথা পাইছে, আর সকাল পাঁচটা উঠেই খালাম্মা এখন যাবে খালি। হ্যাঁ, ওদিকে আমি ঘুমাইছি দেরি করে একটু, আমার উঠতে সমস্যা হইতেছিল। পরে সাতটার সময় উঠা হচ্ছে খালাম্মারে দিলাম যা দেওয়ার, আর তারপর চলে গেল। মাংস আনছিলাম খালাম্মার জন্য, সেই মাংস টাংস সে খাবে না। ওদিকে আবার আমার বোন ফাহিমা, সে হচ্ছে গেছে হচ্ছে আমাদের জেলা শহরে আহ কিছু বই আনার জন্য। হ্যাঁ, আমার বোন কিন্তু ছোটটা ফাহিমাও কিন্তু পড়াশোনা করে। হ্যাঁ, ও হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে। তো এটা হয়তো অনেকে জানেন না, অনেকে মনে করেন যে ও মনে হয় পড়াশোনা করে না, তো জন্য বই আনতে গেছে। আর হচ্ছে আমার বোন যে মহিমা, ওর হচ্ছে কিছু টাকা যেটা লাগে মাসিক, প্রতি মাসে যে টাকাটা দেই, ওই টাকাটা একসাথে নিয়ে গেছে আর কি। ইমাম সাহেব কল দিছে আমারে, ইমাম সাহেব কল দিছে হচ্ছে নামাজ পড়তে যাওয়ার জন্য, নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। তো এখন আবার ওই যে মানে মাংস আমরা আগেই বের করে ফেলছি, মাংস ভিজিয়ে ফেলছি, হ্যাঁ গতকালকে আনে রাখছিলাম। তো এখন খালাম্মা বলতেছে না বাবা আমার যাওয়াই লাগে, এমন করছিলাম যত যাই হোক দুপুরটা খেয়ে তারপর যাবে, না সে তার যাওয়া লাগবেই এখন। হ্যাঁ খালাতো ভাই এখন ঠিক আছে, হ্যাঁ কিন্তু হয়তো কোনো জরুরি কাজ আছে যেটা মানে হয়তো বলতেছে না, নাহলে তো এতদিন পরে আইসা ছয় মাস পরে আসছে, সেখান তো তাতে যাওয়ার কথা না, এক রাত থেকে। এই দেখেন এটা কে নামাজ পড়তে যাবে, কে আমাকে বলতেছে বাবা আমি পকেটে হাত দিলে ওয়াও, আমার বাবা পকেটে বললে কি পকেটে হাত দিলে কি সুন্দর দেখা যায় বাবা? আমি বলি হ্যাঁ, পকেটে হাত দিছে, মাশাআল্লাহ। হ্যাঁ
দেখতে অনেক দান হয়েছে, বেশ বেশি দান।
হ্যাঁ, কে দিয়েছে বলো তো বাবা? না, হুম, নামাজ পড়লে কে খুশি হয় বলো তো বাবা?
আল্লাহ আল্লাহ,
বলো সবাই নামাজ পড়বেন
সবাই নামাজ পড়বেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমিও টি শার্ট পরি, টুপি পরি, তারপর নামাজ পড়তে যাই বাবাকে নিয়ে। এটা টি শার্ট না? আচ্ছা ঠিক আছে, ওটা পাঞ্জাবি।
এই পাঞ্জাবি
আচ্ছা তুমি পাঞ্জাবি পরছো না বাবা? আমি তো গরম লাগতেছে অনেক বেশি, তাই আমি টি শার্ট পরি।
না না নাইলে গরম গরম লাগে।
কেমন দেখা যায় আমার পাগলটাকে একটু বলেন তো? একটা পাগল কেউ না, কেটা?
আমি আমি তো পাগল
তুমি পাগলই? আমি তো পাগলই।
দুর্লভে।
আল্লাহ,
লাগে কেন?
পাগল। ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন পোজ কি আমার বাবার। ওয়াও, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখে দিবেন। দুষ্টু বাবু।
যাও তুমি হাঁটো যাও, তুমি যে রাস্তা খারাপ।
না আমি আসতেছি, আমি আসতেছি। আচ্ছা নামাজটা পড়ে আসি। নামাজ পড়তে যাচ্ছি। আর আম্মুর কবরে আজকে এই যে কাগজটা দিলাম, কারণ কবরের ফাটল ধরতেছে, পানি পড়ে, বৃষ্টির পানি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ও বাবা, আব্রাহিম কি বলে জানেন? বলে এত সুন্দর রাস্তা, এরকম করে বলে, এত সুন্দর রাস্তা আমি বানাইছি, সেই রাস্তাটা টলিতে কি করে ফেলছে, আমি আবার ঠিক করে ফেলবো না, সমস্যা নাই। কে নষ্ট করছে বাবা?
আর বাচ্চাদেরকে অবশ্যই ছোটবেলা থেকেই নামাজ পড়ানোর চেষ্টা করবেন।
এই রাস্তা বানাইছে কে? তো
নামাজ চেষ্টা করবেন কি, এটা করবেন ইনশাআল্লাহ।
আরে কাদারে কি দিয়া
এটা যদি আপনি না করেন তাহলে দেখা যাবে একদিন ইউনিভার্সিটিতে পড়বে শহরে গিয়ে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে মানে শহরগুলো হচ্ছে কি মানে রঙিন দুনিয়া।
ইট দিয়ে আমার বাবার পায়ে লাগছে কাদা। থাক বাবা আমি ধুয়ে দেবো, চলো উজু করার সময় ধুয়ে দিব।
হ্যাঁ, সেই রঙিন দুনিয়া দেখে একদিন হয়তো বা আপনার আমার সন্তানই বলবে যে আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ।
তো সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন।
আহ রঙিন দুনিয়া সহ্য করা কিন্তু বড় কঠিন। হ্যাঁ, তো আগে থেকে যদি অভ্যাস করা থাকে ওই অভ্যাস কিন্তু সহজে পরিবর্তন হয় না, এটা তো আপনারা জানেনই।
এই জায়গাটা আমার সবসময় ভালো লাগে, আগেও বলছি অনেকবার, কারণ এখানে অনেক বেশি ছায়া আর দেখতে সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে বলবেন। বাবা তোমার কি সুন্দর লাগে? এখানে আসলে একটু মসজিদের পাশে তো এলে কি মনে হয় আল্লাহ শান্তি রাখছে এখানে, কেমন শান্তি লাগে এখানে আসলে। আলহামদুলিল্লাহ। ও বাবা নামাজ পড়বা, হ্যাঁ দুষ্টুমি করবো না, ওকে ওকে বলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সুন্নত করে ফেলি আগে। আপনি আজান আস্তে আস্তে দেবেন এই কোন আগে আপনার জরিমানা করাম আপনার, আপনি জানেন আজান দেয় এক তিরিশ সেকেন্ডে আজান শেষ হয়ে যায়। এরকম কিছু কিছু গরু আছে যারা আলেমদেরকে অসম্মান করে, নিজেদেরকে মনে করে কি জানো আসলে, হ্যাঁ, কিন্তু একজন আলেমের দাম আর তার দাম যে কেমন, কত বড় পার্থক্যের মধ্যে, এটা কেন যে বোঝে না আল্লাহই জানে।